আচ্ছা, আপনার এই দোকান দেখি আপনার কি সংসার চলে?
চলে হচ্ছে, দিন গেলে হচ্ছে টাকা, কিছু টাকা ইনকাম হয়, দিন গেলে 400-500 টাকা করে থাকে।
তারপরে
তারপরে হচ্ছে মূল্য হচ্ছে মনে করো সবাই এসে বাকি নিয়ে যায়, নিয়ে একটু টাকা টুকু দেয় না।
তারপর টাকা দেয় না।
না।
সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও বলতেছি, আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে বেশি কমেন্ট আসবে আমি ওই ডিস্ট্রিক্টে ব্লগ ভিডিও বানামু। তো এখন আমি আছি একটা দোকানে, একটা ছেলে একটা দোকান চালায়। তো আমরা তার কাছ থেকে জানবো সে কোন জিনিস কত টাকা বিক্রি করে, দোকানে কি কি বিক্রি করে, সে কি মানে দোকানের টাকা দিয়ে কি সংসার চালাইতে পারে কি বাকি কীরকম যায়, আজকে এটা তার কাছ থেকে আমরা জানবো। তো আমি এখন দোকানটার দিকে আস্তে আস্তে আগে যাইতেছি। তো দোকানদারের সাথে আমি এখন কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, এই দোকান কি আপনি চালান?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি, আমি চালাই।
তো দোকানে আপনি কি কি বিক্রি করেন একটু দেখাও তো।
আমি যে সবই বিক্রি করি, পাউরুটি বিক্রি করি, পাউরুটি বিক্রি করি, আছে এরা বিক্রি করি, সবই বিক্রি করি।
পাউরুটি, পাউরুটি বিক্রি করেন? হ্যাঁ, পাউরুটি সবই, মানে এটি কেক কেক বিক্রি করেন।
জি।
তারপর সে মনে করেন যে আপনার হইতেছে। আচ্ছা, তার সাথে তুমি কি চা পান সিগারেটও বিক্রি করো?
হ্যাঁ, সবই আমি বিক্রি করি।
সবই বিক্রি করো। আচ্ছা, তোমার দিন গেলে তোমার কত টাকা হাজিরা থাকে?
দিন গেলেই তো 500 টাকা করে থাকে।
থাকে। বাকি কিরকম যায় বাকি?
মনে করো হচ্ছে বাকি হচ্ছে নিয়ে যায়, সবাই নিয়ে যায়, কিছু কিছু মানুষ আছে যে টাকা টুকু দেয় না।
ও মানে কিছু কিছু, মানে এটা একটা দোকান, মানে কিছু কিছু বাকি নিয়ে যায়, টাকা দেয় না, এই তো।
হ্যাঁ
আচ্ছা তুমি কি, আচ্ছা আমি যদি কোনো কিছু খাইতে চাই তুমি কি আমার খাওয়াইবা?
হ্যাঁ, আপনার জন্য, আপনি যেহেতু দূরে থেকে আছেন আপনার জন্য সবই ফ্রি।
হ্যাঁ দেখো, আমি দূরে থেকে আইছি, আমার জন্য সবই ফ্রি, মানে বুঝলাম না আমার জন্য কেন ফ্রি হইবে তুমি?
আপনি আপনি দোকানে পাচ্ছেন যেহেতু, তোমাকে তো না খেলে তোমাকে তো দিয়ে বেড়াতে হচ্ছে, হচ্ছে না তো।
আচ্ছা দেখেন, তার সে কিন্তু অনেক সহজ সরল একটা ছেলে। দেখেন সে দোকান চালায়। আমি একটা জিনিস খাইতে চাইতেছি, সেটা হইতেছে হয়তো একটা চা খামু, না হয়তো একটা বিস্কিট খামু, এখন লাঞ্চ টাইম। তো সে কিন্তু দেখেন, সে কিন্তু আমার কাছ থেকে টাকা নিতে চাচ্ছে না। আচ্ছা, আপনার আমার কাছ থেকে টাকা নেবেন না কেন? আপনার তো এটা দোকান, আপনার টাকা দিয়ে সব কিছু কিনছেন না?
না ভাই, আপনি যেহেতু দূরে থেকে আসছেন, আপনার জন্য ফ্রি।
আমার জন্য ফ্রি। আচ্ছা যাই হোক, আচ্ছা তো তোমাকে একটা কথা বললে তুমি কি মন খারাপ করবা?
জি না।
আচ্ছা, এই পাউরুটিটা কয় টাকা কেনা পাইকারি?
ওটা হয় পাইকারি হচ্ছে 9 টাকা কেনা, 10 টাকা বেচা, এক টাকা লাভ হয়।
একটা লাভ হয়। এই পাউরুটিটা হইতেছে আপনার 10 টাকা, 9 টাকা কেনা, 10 টাকা বিক্রি করা, একটা টাকা লাভ হয়। আচ্ছা যাই হোক, এখন যদি আমি যদি বলি যে আমি এই পাউরুটিটা খামু, তাহলে তোমার এই এক ডজন পাউরুটির মধ্যে কিন্তু একটা টাকাও লাভ হবে নাই, কারণ তুমি আমার ফ্রি খাওয়াইতে চাইতেছো। তুমি শোনো, তুমি কাউকে ফ্রি খাওয়াইও না, ফ্রি খাওয়ানো ভালো না, ঠিক আছে?
ঠিক আছে।
কারণ তোমার একটা পাউরুটি বিক্রি করে 1 টাকা লাভ হয়, এ চায়ের মধ্যে একটু লাভ হয় বেশি না, আর পানের মধ্যে একটু লাভ হয় বেশি না, পানের মধ্যে একটু বেশি লাভ হয়।
এখন হচ্ছে চা পানের ভিতরে একটু লাভ হয়।
আচ্ছা, তুমি কি চা কি শুদ্ধভাবে বানাইতে পারো?
হ্যাঁ, বানাতে পারি।
হ্যাঁ, আমাকে যদি একটা চা খিলেও তুমি সে 4 টাকা নিবে না?
জি না।
আচ্ছা, সে 4 টাকা নিবে না। আচ্ছা দাঁড়াও, আমি তোমার দোকান থেকে যে কোনো একটা জিনিস খামু। হ্যাঁ, আমি আগে পছন্দ করি, দেখি তোমার দোকানে কি কি আছে। হ্যাঁ, আমি একটা খাদ্য খামু। এটা হইতেছে আপনার কি টিকটক কি এটা? এখানে টিকটক লেখা আছে, টিকটক কি? এটা কি ভাই? এটা তুমি যে বিক্রি করো, এটা কি টিকটক কি এটা? হ্যাঁ,
এটার ভেতরে মনে করো হচ্ছে লটারি ভিডিও পাওয়া যায়।
দেখাও একটু ভালো করে। লটারি মানে টিকটক, এটা একটা মানে চিপস নাকি, নাকি এটা চিপস?
হ্যাঁ, চিপস এটা।
মানে এটা টিকটক লেখা আছে কেন এখানে? মানে কোম্পানি
মনে করো হচ্ছে এই জায়গায় টাকা পাওয়া যায়, লিচু পাওয়া যায়।
মানে ও মানে এই প্যাকেটের ভিতর টাকা পাওয়া যায়, লিচু পাওয়া যায়, মানে এটা কোম্পানি থেকে আর কি এটা আর কি দিছে টিকটক। মানে এটা কি লটারি কেটে নেওয়া লাগে না এমনিতে টাকা দিতে হয়?
টাকা দে,
টাকা দিয়ে। এটার দাম কত?
দাম 5 টাকা।
5 টাকা। আচ্ছা, তাহলে আমি এটা খাই, এটা রেখে দিলাম আপনার জায়গায়। হ্যাঁ, আচ্ছা, তুমি কি মন থেকে বলতেছো যে আমাকে চা খেলে তুমি টাকা নিবা না? এটা কি মন থেকে বলতেছো?
জি হ্যাঁ,
আচ্ছা, তুমি একটা চা বানাও। আচ্ছা, তুমি একটা চা বানাও দেখি, তোমার হাতের আমি একটা চা খামু। আচ্ছা দেখি সে কিভাবে চা বানায়, তার হাতের আমি চা খামু। যদি চা খা যদি আমার যদি ভাল লাগে, ঠিক আছে, তাহলে মন খুশি করে তোমার আমি যে টাকাটা দিই ওই টাকাটা দিয়ে তোমার এক মাস চলে যাইবো। আর যদি চা ভালো না লাগে, হ্যাঁ, তাহলে তোমার টাকা দিতাম না। তুমি আমার কাছ থেকে টাকা চাওনি, তুমি আমাকে বলছো যে আমি তোমার দোকান থেকে তুমি যেটা খাবা আমি তোমার কাছ থেকে টাকা নিবো না, তুমি আমার এটা কিন্তু বলছো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি তোমাক, তুমি চা বানাও, তোমার চা আমি খামু, ঠিক আছে? তোমার চা খামু, তোমার চা খা ভালো লাগলে তোমার আমি যা দিমু, হ্যাঁ, ওটা তোমার এক মাস পার হওয়া যাইবো যে টাকা দিমু। আর মিষ্টি না হলে কিন্তু দিমু না। আমি একটু চিনি বেশি খাই, একটু চিনি দিও, ওই যে ওইখান থেকে একটু চিনি বেশি করে দিও, সমস্যা নেই। বানাও ভালোভাবে চা বানাও, চিনি আরো একটু বাড়িয়ে দাও। মানে এটি আপনার দিনে কত কাপ চা বিক্রি হয় আপনার?
হয় 50-60টার মতো।
50-60টার মতো চা বিক্রি হয়। তারপর হচ্ছে পান বিক্রি হয় কয়টার মতো?
এই তো 20-30টার না।
20-30টার মতো। আর এটা তুমি এইভাবে দিচ্ছ কেন? এটা তো লাল কালার হবে, লাল কালার বানিয়ে দাও, লাল কালার বানিয়ে দাও তুমি। আচ্ছা, তুমি লাল কালার বানাও তাহলে। চা আর মানে সিগারেট কিরকম বেচা হয়?
সিগারেট এই তো দিন গেলে 5-6 প্যাকেট টান বেচা হয়।
500। আচ্ছা, বেশিরভাগ মানুষ বাচ্চা বেশিরভাগ কি সিগারেট মানুষ এখান থেকে সেল হয়?
মনে করো ব্লাড ডায়মন্ড সেল হয়ে যাচ্ছে বেশি।
ব্ল্যাক ডায়মন্ড সেল হয় বেশি। ও মানে স্টার দাম, তারপর ডার্বির দাম বাড়ছে, এই কারণে ব্ল্যাক ডায়মন্ড মানুষ বেশি বেশি খায়। আচ্ছা, তোমার কি চা বানানো কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, চা বানানো।
আচ্ছা, তার চা বানানো কমপ্লিট হয়েছে, আমি এখন চা খামু। যদি চাটা আমার ভালো লাগে তাহলে আমি টাকা দিমু, আর যদি চাটা ভালো না লাগে তাহলে আমি তারে, সে তো টাকা চায় নাই। আচ্ছা, আমি চাটা খাই, দেখি যদি আমার কাছে ভালো লাগে তাহলে তাকে আমি যে টাকা দিমু সেই টাকা দিয়ে তার একটা মাস চলে যাবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সে কিন্তু অলরেডি কিন্তু চা বানায় কিন্তু আমার হাতে কিন্তু একটা দিছে, আমি কিন্তু এখন কিন্তু চা খাইতেছি। হ্যাঁ, আচ্ছা, আমি চা খাইতেছি। আর সত্য কথা বলতে চায়ে কোনো হিট নাই, চাটা ভালো হয়েছে, মিষ্টি হয়েছে। আসলে চাটা অনেক ভালো হয়েছে, কিন্তু চায়ে কোনো হিট নেই। এই যে দেখেন, চা দেখেন, কোনো হিট নেই, চায়ে বিন্দু পরিমাণ হিট নাই, কিন্তু চা ভালো হয়েছে। চা মনে করেন যে হিট নাই, কিন্তু চা ভালো হয়েছে আর কি। এ ভাইয়া, তোমার কাপটা তুমি নাও। হ্যাঁ।
ভাইয়া, চাটা কিরকম লাগলো?
আসলে সত্য কথা বলতে ভাইয়া, আপনার চাটা আমাকে অনেক ভালো লেগেছে, কিন্তু হিট কম। হ্যাঁ, হিট কম। আপনার দোকানটা, আমি একটা কথা বলি, আপনার চাটা ভালো লাগছে কিন্তু হিট কম, কিন্তু আপনার দোকানটাও অনেক সুন্দর, কিন্তু আপনার দোকানটা আমার অনেক সুন্দর লাগছে, ঠিক আছে? যাই হোক, দোকানদারি করো মনোযোগ দেয়া। তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ ভাইয়া, করি।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে এবার।
ক্লাস সিক্সে পড়ো? সিক্সে পড়ো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইলো, তুমি ভালোভাবে লেখাপড়া করো আর মনোযোগ দিয়ে লেখাপড়া করবা আর দোকানদারি করবা। হ্যাঁ, ঠিক আছে? কারো বাকি টাকি দিও না ফিরে আবার, ঠিক আছে?
ঠিক আছে।
আর তোমার যে আমি চা খাইলাম, চার বিলটা অবশ্যই দিতে হবে। আচ্ছা, আমি তোমার দোকান থেকে একটা চা খাইছি, হ্যাঁ, তোমার চায়ের দামটা কিন্তু আমাকে অবশ্যই দিতে হবে। আমি মানি ব্যাগ থেকে বাইর করি টাকাটা, এই যে নাও, নাও, চায়ের দাম কত? 5 টাকা না? এই যে 5 টাকা নাও, হ্যাঁ, ঠিক আছে।
আপনি 5 টাকা দিলেন কেন? আপনি বললেন না এই যে মাস পার হয়ে যাবে টাকা দিয়ে, যে টাকা।
ও, আমি তো আপনাকে বলছিলাম যে বলে আপনার চাটা যদি আমাকে ভালো লাগে, হ্যাঁ, তাহলে আপনাকে আমি মন খুশি করে যা টাকা দিমু ওইটাতে আপনার মাস পার হয়ে যাবে, ঠিক আছে? আর আপনার চা তো হিট হয় নাই। আর দ্বিতীয়ত আপনি আমার ফার্স্ট টাইমে বলছেন যে আপনি যদি আমার দোকান থেকে কিছু খান আমি টাকা নিবো না, এটাও কিন্তু তুমি বলছো, না শিখে যাবা না, হ্যাঁ বলছো না? আর যাই হোক, তোমাকে 5 টাকা দিলাম, আরও কি তোমার টাকা লাগবে? যদি লাগে বলো, আমি দিমু।
না ভাইয়া, লাগবে না।
লাগবে না? লাগলে বলো, আমি দিমু।
না, না।
আচ্ছা, তুমি কি এখন খুশি আছো?
হ্যাঁ ভাইয়া, খুশি।
আচ্ছা, ঠিক আছে।